নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. 2026-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যথেষ্ট কঠিন নির্বাচন হতে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অত সহজে ছেড়ে দিতে চায় না বিজেপি এবং নন্দীগ্রাম মডেলে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চায় ভারতীয় জনতা পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজেয় নন সেটাই কিন্তু বিজেপি আর একবার প্রমাণ করতে চাইছে। কিভাবে সেটাই বিশ্লেষণ করব আজ। 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুনরায় ভবানীপুর থেকে দাঁড়াচ্ছেন, এটা ধরে নিয়ে এই গেম প্ল্যান সাজাচ্ছে বিজেপি। এবার বিজেপির গেম প্ল্যান সাজানোর ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুর আসন ছেড়ে অন্যত্র চলে যান, তাহলে বিজেপি কিন্তু ওই মমতা পালিয়ে গেলেন এই রবটাই কিন্তু তুলবে। ঠিক সেই কারণে ভবানীপুরে যদি মমতা আবার দাঁড়ান তাহলে কিন্তু খবর আছে, কারণ অত সহজে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে ড্যাং ড্যাং করে জিতে যাওয়ার জায়গা তৈরি করে দিতে চান না। সেই কারণে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ব্যাপারটা অতটা সহজ হবে না এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াইয়ে ঠিক সেই কারণেই পরীক্ষিত নেতা হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই দায়িত্ব দিয়েছে পদ্ম শিবির। সেই দায়িত্ব পাওয়ার পর থেকেই এই বছরের শুরু থেকেই বিজেপি কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গেম প্ল্যান সাজাতে শুরু করে দিয়েছে। একেবারে দাবার অঙ্কে ঘুঁটি সাজানো চলছে। সেই সূত্র ধরেই এবার ভবানীপুর বিধানসভা কেন্দ্রের ওয়ার্ড এবং বুথের পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে সমীক্ষা শুরু করিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। একেবারে রাজনৈতিক সমীক্ষা। এই সমীক্ষার মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো জানতে পারলে বিজেপির কিন্তু সুবিধা হবে। কিছু বিষয় তাদের জানা রয়েছে, আবার কিছু প্যাটার্ন, ভোটিং প্যাটার্ন জানার বিষয়টা কিন্তু থেকেই যায়। দক্ষিণ কলকাতার বিজেপি সূত্রে খবর যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই সমীক্ষার যে প্রাথমিক রিপোর্ট সেটাও কিন্তু শুভেন্দু অধিকারীর হাতে পৌঁছে গিয়েছে। এই ভবানীপুর যদি বিধানসভা কেন্দ্রটাকে আমরা পলিটিক্যাল ম্যাপ হিসেবে দেখি তাহলে এটাকে কিন্তু মিনি ভারতবর্ষ বলাই চলে। কারণ ভবানীপুর বিধানসভা এলাকায় শুধু বাঙালিরা থাকেন এমনটা কিন্তু নয়, এখানে একটা বড় অংশ অবাঙালি ভোটারদের রয়েছে। এখানে পাঞ্জাবি, সিন্ধি, গুজরাটি, মারাঠি, উড়িয়া এবং মুসলিম সম্প্রদায় সহ বিভিন্ন ভাষাভাষী এবং ধর্মীয় সম্প্রদায়ের মানুষ থাকেন। সব সম্প্রদায়ের নাম বলতে গেলে আর সেটা নিয়ে বিশ্লেষণ করতে গেলে ওটা নিয়ে একটা পর্ব হয়ে যায়। এবং আজকের যেটা মূল বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য এই সমস্ত সমীকরণ টমীকরণ সারানো, সেই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে বলতেই হয় শুভেন্দু অধিকারী যে সমীক্ষাটা শুরু করিয়েছিলেন তাতে ধর্মীয় পরিচয়ের পাশাপাশি ভাষাভাষী এবং জাতিভিত্তিক বিষয়গুলিকেও কিন্তু নজরদারির আওতায় রাখা হচ্ছে। যেমন ভবানীপুরে কত শতাংশ ব্রাহ্মণ আছেন, কত শতাংশ কায়স্থ আছেন, চামার, মুচি বা অন্য দলিত সম্প্রদায়ের মানুষ কতটা রয়েছেন, সে সমস্ত বিষয় কিন্তু সমীক্ষায় উঠে এসেছে। দেখুন, বিজেপি জাতপাতে বিশ্বাসী পার্টি নয় বলেই তারা বলে, তারা হিন্দু ঐক্যে বিশ্বাসী। কিন্তু এটাও তো মানতেই হবে যে ভারতীয় সমাজে বা পশ্চিমবঙ্গের সমাজেও এই ভাষাভাষী ব্যাপার বা জাতিভিত্তিক ব্যাপারটা কিন্তু দিনের শেষে থেকেই যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে জাত পাত বর্ণ ধর্ম এগুলো তো সমাজের কঠিন বাস্তব, এবং প্রত্যেক সামাজিক গোষ্ঠীর নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, নিজস্ব কিছু দাবি দাওয়া রয়েছে, এবং এই ব্যাপারগুলো কিন্তু ভোটে প্রভাব ফেলে। ভোটে জিততে গেলে অনেক অঙ্ক কষতে হয় নেতাদের, সেখানে পছন্দের অঙ্কের বাইরে অপছন্দের অঙ্কও থাকে। ঠিক সেই কারণেই বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে ভবানীপুরের যে সবচেয়ে বেশি সংখ্যায় যারা রয়েছেন সেই কায়স্থ সমাজের মনটা কিন্তু জয় করতে হবে। 26.2% প্রতিনিধিত্ব রয়েছে তাদের। পূর্বাঞ্চলীয় ভোটারদের শতাংশ রয়েছে 14.9, মারওয়ারিরা রয়েছেন 10.4% এবং ব্রাহ্মণ রয়েছেন 7.6%। এবং এবার হচ্ছে আসল খেলা, মুসলিম সমাজ। মুসলিম সমাজের প্রতিনিধিত্ব রয়েছে 24.5, মানে এখানেও বিজেপিকে সেই 75% লক্ষ্যেই কিন্তু ঝাঁপাতে হবে। কারণ এই 24.5% আপাতত তারা যে তাদের মন জয় করতে বেশ তাদের বেগ পেতে হবে, এটাই কিন্তু সামাজিক বাস্তবতা মেনে নিতে হবে। আমার ভবানীপুরের একজন বিজেপি নেতার সঙ্গে কথা হচ্ছিল, তিনি অনেক কথা বললেন, কিন্তু তিনি বলেছেন তার নাম যাতে আমি প্রকাশ না করি। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে বিরোধী দলনেতা ভবানীপুর বিধানসভা এলাকার পুঙ্খানুপুঙ্খ হিসেবটা জানতে চাইছেন, কোন বুথে কত সম্প্রদায় বা ভাষাভাষীর ভোটার রয়েছে তা জেনেই তিনি কিন্তু রণনীতি সাজাতে চাইছেন। তাই সমীক্ষার যাবতীয় রিপোর্ট শুভেন্দু অধিকারীকে পাঠানো হয়েছে এবং গোটা রিপোর্টটা গোপনে রাখা হয়েছে, কাউকে কিন্তু সেই রিপোর্টটা বলা হয়নি যে কিভাবে কি হচ্ছে টচ্ছে ব্যাপার আর কি। আরেকজন নেতা বলছিলেন যে শুভেন্দুদার কথা মতোই ভবানীপুরের দলের শীর্ষ নেতাদের কখন কিভাবে ব্যবহার করা হবে সেটা কিন্তু শুভেন্দু অধিকারী দেখবেন, মানে কখন জেপি নাড্ডাকে আনতে হবে, অমিত শাহকে আনতে হবে, কখন র্যালি করতে হবে, এই গোটা ব্যাপারটা কিন্তু শুভেন্দু অধিকারী দেখছেন। এই যে এপ্রিল মাসটা গেল 2025 সালের এপ্রিল মাস, সেখানে ভবানীপুরে একটা উড়িয়াপাড়া আছে, সেখানে উড়িয়াপাড়ার দইপট্টিতে উড়িয়াভাষী ভোটারদের সঙ্গে শুভেন্দু অধিকারী উৎকল দিবস পালন করিয়েছিলেন এবং সেখানে কাকে আনা হয়েছিল জানেন? উড়িষ্যার যুব মোর্চার সভাপতি অভিলেষ পণ্ডা। এবার আপনারা বলতেই পারেন তাতে কি এলো গেল, এলো গেল। আসল হচ্ছে এই ছোট ছোট কার্যক্রমগুলো করে আসলে ওই সমাজের মনটা জয় করার চেষ্টা হয়। এটা একটা অনুষ্ঠান করলেই যে হবে এমনটা কিন্তু নয়, আবার এরকম অনুষ্ঠানগুলো করলে তার যে প্রভাব পড়ে এটাও তো বাস্তব। আর ঠিক সেই কারণে শুভেন্দু অধিকারীর পরামর্শে ভবানীপুরের উড়িয়া ভোটারদের সঙ্গে জনসংযোগ করতে ভুবনেশ্বর থেকে কলকাতায় এই অভিলেষ পণ্ডাকে আনা হয়েছিল। এবং তারপর কিছুদিন আগে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা যখন হলো, তারপর গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী যখন ওই বিমান দুর্ঘটনায় প্রয়াত হন, তারপরে ভবানীপুরে বিজেপির আয়োজিত স্মরণসভায় গুজরাটি সমাজের সঙ্গে সমন্বয় করার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু নিজেই এসেছিলেন। এরকম এক একটা জাতিভিত্তিক অনুষ্ঠান যদি করা হয় তার কিন্তু একটা এফেক্ট থাকে। আপনার তৃণমূল কংগ্রেসকেও দেখবেন হিন্দি সমাজকে নিয়ে একটা অনুষ্ঠান করে, তাহলে হিন্দি প্রকোষ্ঠ বলে তাদের একটা বিভাগ রয়েছে। এরকম ছোটোখাটো ছোটোখাটো অনেক তাদের বিভাগ রয়েছে। মারওয়ারি, রাজস্থানী সমাজকেও তারা ধরার জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম অনেক সময় করে থাকে। এইসব ছোটো ছোটো কর্মসূচি কিন্তু ভোটে এফেক্ট করে, প্রভাব ফেলে। আগামী দিনে প্রয়োজনে বিজেপির শীর্ষ নেতৃত্বের নির্দেশে ভবানীপুরে এসে জনসংযোগ করতে পারেন পদ্ম শিবিরের সব সম্প্রদায়ের নেতারা। ধরুন গুজরাটের ক্ষেত্রে কোনো গুজরাটি নেতাকে ব্যবহার করা হলো, মারওয়ারিদের ধরার জন্য কোনো মানে ধরার ইন the sense বলা হচ্ছে যে তাদের প্রভাবিত করার জন্য কোনো মারওয়ারি সমাজের প্রতিনিধিকে আনা হলো। এরকম অনুষ্ঠান টনুষ্ঠান কিন্তু এখন ভবানীপুরে চলতেই থাকবে। কখন কাকে কিভাবে ব্যবহার করা হবে, মানে অনুষ্ঠান করানো হবে, সেই পথও দেখাতে পারে কিন্তু এই সমীক্ষা। কলকাতা পুরসভার এই যে ভবানীপুর যে বিধানসভা কেন্দ্র রয়েছে, এটা হচ্ছে কলকাতা পুরসভার ৮টি ওয়ার্ড নিয়ে গঠিত। এগুলো হচ্ছে ৬৩, ৭০, ৭১, ৭২, ৭৩, ৭৪, ৭৭ এবং ৮২ নম্বর ওয়ার্ড। এবং ৭৭ নম্বর ওয়ার্ডে সংখ্যালঘুদের হচ্ছে জনসংখ্যা সব থেকে বেশি। এই সংখ্যালঘু অধ্যুষিত ৭৭ নম্বর ওয়ার্ডটাকে যদি বাদ দিই, তাহলে সব ওয়ার্ডেই কিন্তু লোকসভার নিরিখে বিজেপি কিন্তু একটা ভালো ভোট পেয়েছে। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে ভবানীপুরের তৃণমূল প্রার্থী মালা রায় ৬,৩৩৪ ভোটে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর থেকে এগিয়ে থাকলেও ৫টা ওয়ার্ডে কিন্তু পদ্মশিবির এগিয়েছিল। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী রুদ্রনীল ঘোষকে ২৮,০০০ ভোটে হারিয়েছিলেন। সেই সময় কিন্তু রুদ্রনীল এখানে ছাপ্পা রিগিংয়ের ব্যাপক অভিযোগ তুলেছিলেন। এমনকি রুদ্রনীল যখন প্রার্থী, রুদ্রনীলকেই কিন্তু অনেক জায়গায় যেতে দেওয়া হয়নি, সেই ছবিও আমরা ক্যামেরায় দেখেছি। তাকে ঘিরে ধরে কিভাবে বিক্ষোভ টিক্ষোভ সেই সময় হয়েছিল আমার খুব ভালো করে মনে আছে। এখানে ৬টি ওয়ার্ড থেকে জোড়াফুল সেই সময় এগিয়েছিল, শুধুমাত্র ৭০ এবং ৭৪ নম্বর ওয়ার্ডে রুদ্রনীল ঘোষ এগিয়েছিলেন। এটা ২০২১-এর বিধানসভা নির্বাচনের কথা বলছি। আর ২০২১ সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উপনির্বাচন হলো, তখন ৮টি ওয়ার্ডেই কিন্তু জোড়াফুল ফুটেছিল, ৮টা ওয়ার্ডেই তারা এগিয়েছিল, কোথাও বিজেপি সেভাবে এগোতে পারেনি। কিন্তু সেই সময় বিজেপির আবারও সেই একই অভিযোগ ছিল, ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, সন্ত্রাস হয়েছে। এই ছাপ্পা, রিগিং, সন্ত্রাস তো বঙ্গীয় রাজনীতির একটা অঙ্গ যেন। সেই সিপিএম আমল থেকে আমরা রিগিংয়েরও আবার নানান রকম উপশব্দ শুনছি। হ্যাঁ, সায়েন্টিফিক রিগিং, একেবারে অনেক ধরনের রিগিং টিগিং কত কিছু হয়, সেগুলো তো নেতারা আরও ভালো বলতে পারবেন। তবে আমরা খোলা চোখে যেটা দেখি সেটা হচ্ছে ভোটের সময় বিরোধী দলকে হারানোর জন্য নানান কলাকৌশল শাসক দল নিয়ে থাকে। বাংলার ভোটে এটা নতুন কিছু নয়। সেক্ষেত্রে বিজেপিকে খানিকটা ভরসা যোগাচ্ছে 2014 এবং 2019 সালের লোকসভা নির্বাচনে ভবানীপুরের ফলাফল। 2014 সালে সুব্রত বক্সিকে 176 ভোটে পিছনে ফেলে দিয়েছিলেন বিজেপি প্রার্থী তথাগত রায়। এমনকি মুখ্যমন্ত্রীর বাড়ির যে ওয়ার্ড, সেই 73 নম্বর ওয়ার্ডেও জয় পেয়েছিলেন বিজেপি প্রার্থী। আর 2019 সালে 3500 ভোটে তৃণমূল প্রার্থী মালা রায় এগিয়ে থাকলেও সেবারে মুখ্যমন্ত্রীর বাড়ির যে সেই 73 নম্বর ওয়ার্ড, সেখানে 73 নম্বর ওয়ার্ড সহ 6টি ওয়ার্ডে এগিয়েছিলেন এই পদ্ম প্রতীকের প্রার্থী চন্দ্র বসু। চন্দ্র বসু নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি নাতি। এমনই সব ভোটের পরিসংখ্যানে ভরসা করে শুভেন্দুকে ভবানীপুরে ময়দানে নামিয়েছে বিজেপি। দলের তরফে দায়িত্ব পাওয়ার পরেই চুপিসারে তাই তিনি সমীক্ষা শুরু করে দিয়েছেন যে কোথায় কিভাবে কি ট্যাকটিক্স খাটাতে হবে। এটা ঠিক যে লোকসভা আর বিধানসভা ভোট কিন্তু এক নয়। আবারও বলছি, লোকসভা এবং বিধানসভা ভোট এক নয়। যে ভোটার লোকসভায় হয়তো বিজেপিকে ভোট দেয়, সেই ভোটার বিধানসভায় তৃণমূলকেও ভোট দিতে পারে, আবার উল্টোটাও হতে পারে। লোকসভা আর বিধানসভার অঙ্ক কষলে হবে না। এই লোকসভায় বিজেপি 18-19টা সিট পেয়েই কিন্তু 2019 সালে যখন পেয়েছিল, তারপর 2021 সালে ওই ওভার কনফিডেন্সের ফলে কিন্তু ডুবেছিল। ফলে ওভার কনফিডেন্সের কোনো পক্ষের কাছে কিন্তু জায়গা নেই, না তৃণমূল না বিজেপি। কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বলি, দক্ষিণ কলকাতা, আমি শুধু ভবানীপুর বলছি না, দক্ষিণ কলকাতার অন্যান্য কেন্দ্রের কথা বলছি। এই দক্ষিণ কলকাতা কিন্তু বারংবার পলিটিক্যাল ম্যাজিক করেছে। আপনাদের মনে থাকবে 1984 সালে আনকোরা মমতা বন্দ্যোপাধ্যায় হেভিওয়েট সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু নিজেও পরাজিত হয়েছেন টপ সময়, ভাবাই যায়নি বুদ্ধবাবু পরাজিত হয়ে যাবেন। তাই মমতা যে অপরাজেয় নন, এটা নন্দীগ্রাম কিন্তু দেখিয়ে দিয়েছে। কিন্তু নন্দীগ্রামের সমীকরণ আর ভবানীপুরের সমীকরণ তো আলাদা, কিন্তু একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে নন্দীগ্রামেও ভালো রকম মুসলিম ভোট ছিল, ভবানীপুরেও মুসলিম সমাজের প্রতিনিধিত্ব 24.5%। মানে বিজেপি এখানে ওই গড়পড়তা 75 যে শতাংশ ভোট রয়েছে হিন্দু ভোট, মোটামুটি সেভাবে বলতে গেলে এর মধ্যে শিখ ভোটার রয়েছেন, জৈন পার্সি ভোটাররাও হয়তো থাকতে পারেন, কিন্তু ভোটের উপর বলতে গেলে হিন্দু ভোটের উপরেই, মানে 75% ভোটের উপরেই কিন্তু বিজেপি ভরসা রাখার চেষ্টা করছে। বাকি জয় পরাজয় কিন্তু প্রার্থীর উপরেও নির্ভর করে। ভালো প্রার্থী দিলে ভালোভাবে ঘুঁটি সাজালে অনেক কিছু হতে পারে, অনেক খেলা ঘুরে যেতে পারে। এবার দেখা যাক শুভেন্দুবাবু কাকে প্রার্থী করেন, শুভেন্দুবাবু নিজে দাঁড়ান কিনা। তবে এখন অবধি যা খবর, শুভেন্দুবাবু নিজে দাঁড়াচ্ছেন না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভবানীপুর থেকে সরে অন্য কোথাও গেলে কিন্তু বিজেপি এটা বলতে শুরু করবে, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যে ভুলটা করেছিলেন, ওভার কনফিডেন্স দেখিয়েছিলেন, এখানে কিন্তু ওভার কনফিডেন্স দেখাননি, কিন্তু তিনি কিন্তু পালিয়ে গেলেন কেন্দ্র ছেড়ে। এই একটা এটা হবে। এবার কি হবে না হবে সেটা তো সময়ের ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে দাঁড়াবে সেটাও তার উপর নির্ভর করবে। ফলে এইসব হাইপোথেটিক্যাল বিষয়ে যদি এখন আমরা না যাই, তাহলে একটা যে সমাজের বাস্তবতা রয়েছে সেখানে হচ্ছে বিজেপি কিন্তু এখানে নতুন মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করেছে। আমি ভবানীপুরের কথা বলছি। এই পর্যায়ে ভবানীপুরের তিনটি মণ্ডলেই নতুন যারা সভাপতি হয়েছেন কেউ কিন্তু বাঙালি নন। এটা ওখানকার একটা বাঙালি যারা ভোটার আছেন তাদের মনে, প্লাস বাঙালি যারা বিজেপি কর্মী আছেন তাদের মনে কিন্তু একটা অল্প হলেও ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে। তিনজনের মধ্যে তিনজনই অবাঙালি নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা একটা কিন্তু দলীয় সমস্যার বিষয় হতে পারে। এবার সেটা ম্যানেজও করা যেতে পারে, সেটা সময়ের বিষয়, সময়ে তারা বোঝা যাবে আর কি। আবার ভোটাররা তো এইসব বিষয়ে ঢোকেন না, ফলে ভোটাররা কাকে ভোট দেবেন, কিভাবে ভোট দেবেন সেটার উপরে, সেটা কিন্তু এই মণ্ডল সভাপতিদের উপরে নির্ভর করে না। তো আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, ভবানীপুরে কিন্তু সংগঠন মজবুত করার আরও প্রয়োজন আছে। সংগঠন যদি মজবুত হয়, মানুষ যদি ভোট দেয়, তাহলে অনেক খেলা ঘুরে যেতে পারে। কোথা থেকে কি হবে কোনো রাজনৈতিক দল নাও বুঝতে পারে। দক্ষিণ কলকাতার আবার অনেকে আছেন যারা আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন যে এখানকার অনেকগুলো আবাসন রয়েছে যেখানে ভোটের দিন অনেকে তালা মেরে দেয়, কে বা কারা এসে সকালে তালা মেরে দেয় যাতে ভোট না দিতে পারে। এবং এগুলো যদি না হয়, মানুষ নিজের ইচ্ছায় ভোট দিতে পারে। এবং কাউন্টিংয়ে যে শাসক দল বারংবার বলে খেলা হবে খেলা হবে, কাউন্টিংয়ে শাসক দলের যদি খেলাটা সামলানো যায় তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে, এটাও কিন্তু বলা বাহুল্য। আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের সবথেকে বেশি কমেন্ট করেছেন বিভিন্ন ভিডিওতে তাদের আমি গিফট পাঠাবো, তাদের ছবি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যাদের যাদের নাম ডিসপ্লেতে এসেছে তাদের কিন্তু আমি বলবো তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার ডিসপ্লেতে দেওয়াই থাকে। আমাকে ফোন করলে আপনাদের অ্যাড্রেস যদি পাই, আমার তরফ থেকে একটা ক্ষুদ্র গিফট, ছোট্ট প্রয়াস আপনাদের কাছে পাঠাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। আর যারা কেউ যদি সাংবাদিকতা শিখতে আগ্রহী থাকেন তারাও ডিসপ্লেতে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।